বিষ্ণুপুরে লোকসভা কেন্দ্রে কেমন ভোট চলছে না চলছে সার্বিক বিষয় নিয়ে মন্ত্রী স্বপন দেবনাথের মুখোমুখি। মন্ত্রী স্বপন দেবনাথ জানান, এখনো পর্যন্ত পিসফুলি ভোট চলছে। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এখনো পর্যন্ত কোনো সমস্যা দেখা যায়নি। এবারে বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস জয়ী হবে এটা নিশ্চিত জানালেন মন্ত্রী স্বপন দেবনাথ। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস যুব সভাপতি রাস রাজবিহারী হালদার বলেন, চারিদিক নজর রাখছেন মন্ত্রী স্বপন দেবনাথ, আমাদের কোনো এজেন্টের সমস্যা হচ্ছে কিনা এবং ভোট গ্রহণ কেন্দ্রে সব ঠিকঠাক আছে কিনা তার সমস্ত বিষয়টি নজরে রেখেছেন মন্ত্রী স্বপন দেবনাথ।
লোকসভা কেন্দ্রের নির্বাচন, কিন্তু তার মধ্যে খণ্ডঘোষ আমাদের পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে। সভাপতি দামোদরের এপারে বসে আছি, ওপারে ভোট হচ্ছে। আমি আছি, জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার আছেন, উজ্জ্বল আছেন, আমাদের হিরণ রয়েছে কাউন্সিলর, আরও কর্মীরা আছেন। এখানে সকাল থেকেই বসে আছি যে ভোট পরিচালনায়। ওখানে নবীনের সঙ্গে কথা হচ্ছে, এমএল এমএলএ ফাগু, আমাদের ব্লক সভাপতি, আরও জাকির, আরও যারা আছে সবার সঙ্গে যোগাযোগ রাখছি, কোনো অসুবিধে হচ্ছে কিনা ভোট গ্রহণ কেন্দ্রে তা দেখভালের জন্য। স্বাভাবিক সাতটা থেকে পোলিং স্টেশনে সকাল ছটা থেকেই ওদের ফোন টোন করে জেনে নিচ্ছি, আর আমরাও সাতটা থেকে এখানে আছি। কোনো প্রবলেম হলে ওরা যেন আমাকে জানায়, আমাদের আমরা সেইভাবে তাহলে ব্যবস্থা। হ্যাঁ, এখন সে ধরনের কোনো সমস্যার কথা আমরা পাইনি। ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং মানুষ তৃণমূলকেই ভোট দিচ্ছেন বলে আমাদের কাছে খবর আছে। তার কারণ গত লোকসভা নির্বাচনে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে এই খণ্ডঘোষ প্রায় তিরিশ হাজারের ওপর ব্যবধানে আমরা লিড দিয়েছি। এবারে আশা করছি আরও বেশি ভোটের ব্যবধানে লিড।
নির্বাচন চলছে, সেটা পুরোটাই পর্যবেক্ষণ করছেন, সকাল থেকে কিভাবে ভোট পরিচালনা হচ্ছে, বারবার কর্মীদের সঙ্গে কথা বলছেন এবং এই তেলিপুকুরে এই পার্টি অফিস থেকে সকাল থেকে বসে তিনি তদারকি করছেন। আমরাও সঙ্গে আছি এবং সুষ্ঠুভাবেই ভোট হচ্ছে। আমরা প্রচুর ভোটে লিড দেবো, এটুকু বলতে পারি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.